আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে Algin tablet, syrup এবং ইনজেকশন। Algin tablet, syrup এবং ইনজেকশন কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। Algin tablet, syrup এবং ইনজেকশন এর জেনারিক নাম বা গ্রুপের নাম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি 50 mg tablet, syrup এবং ইনজেকশন আকারে বাজারে পাওয়া যায়। ট্যাবলেটের দাম 8 টাকা 50 পয়সা, সিরাপের দাম 90 টাকা এবং ইনজেকশনের দাম 35 টাকা। Renata limited Algin tablet, syrup এবং ইনজেকশন বাজারজাত করে থাকে। এখন আমরা জানব Algin tablet, syrup এবং ইনজেকশন কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। এটি মাংসপেশির খিঁচুনিরোধী ঔষধ, যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায় বা ব্যথা কমায়। এই ওষুধ পেট ব্যথা, তলপেট ব্যথা, মূত্রনালীর ব্যথা, মাসিকের ব্যথা, স্ত্রী জননাঙ্গজনিত ব্যথার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা বা ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দিনে 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ বিভক্ত মাত্রায় খাওয়া যেতে পারে। শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলিগ্রাম প্রতি কেজি হিসাবে অথবা 6 মিলিগ্রাম প্রতি কেজি হিসাবে বিভক্ত মাত্রায় খাওয়া যায়। সতর্কতা: যাদের ডায়াবেটিক্স, গ্লুকোমা, হৃদরোগ, প্রোস্টেট, থাইরয়েড, বৃক্ক অথবা যকৃতের সমস্যা আছে তাদের এই ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে অথবা সতর্কতা অবলম্বন করে খেতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে Algin tablet, syrup এবং ইনজেকশন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।